শুধুমাত্র একটাই কথা, প্লিজ কেউ কাউকে ছেড়ে দেন না।
প্লিজ কেউ কাউকে ছেড়ে যায়েন না। হাসিনার পতনের দিন সকালে এভাবেই ছাত্র জনতাকে উৎসাহ দিয়েছিলেন ছাত্রদল নেতা আবিদুল ইসলাম খান। সেদিন তিনি কারফিউ ভাঙার নেতৃত্ব দিয়েছিলেন। সেই আবিদুল ইসলাম খান এখন ডাকসু নির্বাচনে ছাত্রদল প্যানেলের ভিপি পদপ্রার্থীর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদীয়মান তরুণ নেতা। আবিদুল ইসলাম খান বর্তমানে ছাত্র রাজনীতিতে সবচেয়ে আলোচিত এক নাম। কর্মী থেকে নেতা হয়ে ওঠার তার যাত্রা ইতিমধ্যেই শিক্ষাঙ্গন ও রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে। ঢাবিতে ভর্তি হওয়ার পর থেকেই তিনি জাতীয়তাবাদী ছাত্রদলের কর্মী হিসেবে সক্রিয় হয়ে ওঠেন। ছোটবেলা থেকেই আবিদ পড়াশোনার পাশাপাশি সামাজিক কাজে যুক্ত ছিলেন। স্কুল ও কলেজ জীবনে নেতৃত্ব গুণের পরিচয় দেন। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর ছাত্র রাজনীতির সাথে সরাসরি যুক্ত হন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের 2015-16 সেশনের শিক্ষার্থী। ছাত্রদলের মনোনয়ন পেয়ে তিনি আবেগ আপ্লুত হয়ে নেতাকর্মীদের সামনে কেঁদে কেঁদে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের কথা জানিয়েছেন। যেমন সুদর্শন তেমনি সাহসী। ছাত্রদলের হাজারো নেতার ভিড়ে আবিদুল ইসলাম খানকে সহজে আলাদা করা যায়। রাজপথ থেকে টেলিভিশন, টকশো তিনি সবখানেই সমান সক্রিয়। ভিপি পদে জাতীয়তাবাদী ছাত্রদল নেতা আবিদুল ইসলাম খানকে মনোনয়ন দেওয়ার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি নতুন মাত্রায় উত্তপ্ত হয়ে উঠেছে। ডাকসু নির্বাচনে ছাত্রদল নেতা আবিদ রয়েছে জনপ্রিয়তার তুঙ্গে। ডাকসু নির্বাচনে তিনি এখন অন্যতম আলোচিত ও জনপ্রিয় প্রার্থী। চলুন এবার জেনে নেই যে ৩ কারণে ভিপি পদে সবচেয়ে এগিয়ে বিএনপির তরুণ নেতা আবিদুল ইসলাম খান। নম্বর ১, শিক্ষার্থীদের আস্থার প্রতীক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজের মাঝে এখন সবচেয়ে বেশি উচ্চারিত নামগুলোর একটি হলো আবিদুল ইসলাম খান। ঢাবিকে পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি এবং অংশগ্রহণমূলক রাজনীতির মাধ্যমে ছাত্রদলের অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চার নেতৃত্ব, সব মিলিয়ে আবিদ শুধু একজন প্রার্থী নন, তিনি একজন শিক্ষার্থীদের প্রত্যাশার প্রতিফলন। নম্বর ২, অভিজ্ঞতা ও সংগঠন দক্ষতা। তিনি দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে সক্রিয়ভাবে নেতৃত্ব দিয়ে আসছেন। বিভিন্ন আন্দোলন ও কর্মসূচিতে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার কারণে তার সাংগঠনিক দক্ষতা অন্যান্য প্রতিদ্বন্দ্বীর চেয়ে অনেক এগিয়ে। নম্বর ৩, দলের শক্তিশালী সমর্থন। ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খানকে তার দলের পক্ষ থেকে পাওয়া শক্তিশালী সমর্থন তার নির্বাচনী যাত্রার সবচেয়ে বড় অস্ত্র হিসেবে বিবেচিত হচ্ছে। জাতীয়তাবাদী ছাত্রদলের অভ্যন্তরীণ সমন্বয়, সুদৃঢ় সংগঠন কাঠামো এবং কর্মীদের একাগ্রতা তাকে প্রচারণার প্রতিটি মুহূর্তে পূর্ণ সহযোগিতা দিচ্ছে। দলীয় নেতৃত্ব থেকে শুরু করে সাধারণ সদস্যদের মধ্যে তার জনপ্রিয়তা ও আস্থা নির্বাচনী মাঠে ব্যাপক প্রভাব ফেলছে। সুপ্রিয় দর্শক, ডাকসু নির্বাচনের লড়াইয়ে সবচেয়ে আলোচিত এক নাম আবিদুল ইসলাম খান। তার অভিজ্ঞতা, সংগঠন দক্ষতা এবং দলের শক্তিশালী সমর্থনই কি তাকে এই নির্বাচনে বিজয়ী করে তুলবে? অবশ্যই এই বিষয়ে আপনারা কি ভাবছেন তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।